নমস্কার বন্ধুরা, ISLAND RASOI-তে আপনাদের স্বাগত। সবাই ভালো আছেন? আমরাও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি করব, মুরগির মাংস। আমরা মোটে মুরগি খাই না, তো আজকে মুরগি রান্না করব মাটির হাঁড়িতে। এই যে সেই জন্যে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব ভাইজে নিচ্ছি, ভাইজে একটু শুকনো খোলায় টাইলে নিচ্ছি, তারপরে বাটবো। বাটা মশলা দিয়ে রান্না করবো আজকে। আগে ওই দিদিমা ঠাকুমারা যেরকম রান্না করতো, পেঁয়াজ রসুন ছাড়া মাটির হাঁড়িতে করে রান্না করব। শুকনো লঙ্কা কটা হয়ে গেছে টালা, কাঁচা লঙ্কা কটা একটু দেরি লাগবে তো। এর মধ্যে গোলমরিচ কটাও দিয়ে দেবো। এখন তো পেঁয়াজ রসুন ছাড়া মোটে রান্না হয় না, রান্না হয় না। আগে দিদিমা ঠাকুমারা কি পেঁয়াজ তো অনেকে পেঁয়াজ রসুন খাইতোই না, পেঁয়াজ রসুন ছাড়া রান্না করতো, সেই সেরকম পুরোনো দিনের রান্না রান্নবো। এই যে লঙ্কাগুলো টালা হয়ে গেছে, কারেন্ট নাই, অন্ধকার অন্ধকার, ওই তো সমস্যা। কারেন্টটা চলে গেল, সন্ধ্যা কটা ধনে দিয়ে দেবো। আর এই চার্জার লাইটটা একবার জ্বলে একবার নেবে। এই যে ধনে কটাও হয়ে গেছে, এবার জিরে কটা
হ্যাঁ,
হয়ে গেছে, এগুলো এগুলো নামাই দিই, গ্যাসটা নিভে দিই, মশলাগুলো বাইটি রেখে রেডি করে নিই। একটু ঠান্ডা হোক, একটু ঠান্ডা না হলে সাথে সাথে তো বাটা যাবে না। মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এইগুলো এখন ভাইজে নিই, এই বাইটে নিই, সব একসাথে বাটলেই হয়ে যাবে। অন্ধকারে অন্ধকারে তো ভারী মুশকিল হয়ে গেল। এই যে একটু আদা দেবো, আর এই এই জিরে ধুনে একটু গোলমরিচ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটু আদা, এই হয়েছে মশলা। হয়ে গেছে আমার মশলা বাটা। এখন উঠে মাংসতে দিয়ে দেবো। এই যে মাংস, ছোট্ট মুরগি, বেশি বড় হয় নাই এখনো।
এই যে হলুদ দিয়ে দিচ্ছি আন্দাজ মতন, এখন স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। এই যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো তো আমি ছুলি নাই, আলুর তো খোসাই ভিটামিন, আলু ছুলি নাই। আগে তো চলতো না আলু, এখন তো আমাকে আলু না চললে তাই একটু ফুটো ফুটো করে দিই, এর ভিতরে ভিতরে যাবে। এ তো বাঁচবো না, হাঁড়ির মধ্যে দিয়ে দেবো একবারে মশলা টশলা মাখাইয়ে, সেই জন্যে ভিতরে একটু ফুটো ফুটো করে দিয়ে দিলে ভিতরে একটু যাবে তেল হলুদ মশলা টশলা নুন টুন, আর নয়তো ভিতরে কিছুই যাবে না, বলদা বলদা লাগবে। তাইলে আলুর পিসগুলো একটু ছোটো কাটছি, হাঁড়িতে মাংস রান্না করলেও তো জল টল দেওয়া লাগে না, সামান্য একটু কোনো রকম দিলেও হয়। কষা কষা খাইলে একটুও জল দেওয়া লাগে না, আর একটু ঝোল খাইলে তাহলে একটু দিলেও হয়। এই যে সব কিছু দিয়ে দিছি, হলুদ লবণ টবণ মশলা টশলা তো একসাথেই বাইটে নিছি, এখন সুন্দর করে মাখাইনি, একটু সময় ম্যারিনেট করে থুয়ে দেবো দশ মিনিট। যত বেশি সময় মাখাই রাখা যায় তত ভালো। আবার লেগ পিস রাখছে, লেগ পিস লেগ পিস খাবে। এই যে আমার হাঁড়ি গরম হয়ে গেছে, হাঁড়িতে রান্না করবো তো, হাঁড়ি গরম হয়ে গেছে। এখন এতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এবার এতে তেজপাতা দিয়ে দিচ্ছি, ওটা জিরে দিয়ে দিচ্ছি, সাদা জিরে। এই যে মাংস মাখায় রাখছিলাম, ঢেকে রাখছিলাম, দশ মিনিট হয়ে গেছে, এখন হালকা করে দিই। এখন আর একটু নাড়াই চাড়াইয়ে তারপরে তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো। কম মশলার মাংস, আমাকে মতন এত মশলা টশলা আগে খাইতো না তো, এরকম মুখ ছোট তো, এই জন্য একটু দিতে একটু সময় লাগে। এই যে এই গামলাটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি হালকা করে, বেশি জল তো লাগে না, আমার ছেলের লাগবে জল। এই এই ঢাকনাটা দিয়ে, এই মাটির হাঁড়ির ঢাকনা নাই তো, এই জায়গায় এরকম পাওয়াও যায় না, এই এই টিফিন বাটির ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। এবার দিয়ে এবার চারিপাশ দিয়ে আটা দিয়ে দেবো, গুঁড়ো দিয়ে দেবো। আটাটা এরকম দিতে হবে যেন হাওয়াটা ভাবটা না সরে।
এর ভিতরে কুকারের মতন যেমন হয় সেরকম হয়ে যাবে। হয়ে গেছে আমার, এই যে ভালো করে আটকাই দিছি, দিছি তো ভালো করে আটকাই, হাওয়া বেরোবে না। এবার আঁচটা বাড়াই দিই। দেখো বন্ধুরা কেমন হচ্ছে, তবুও এত করে আটকাই দিছি, তবুও একটু একটু হাওয়া হাওয়া বেরোচ্ছে। এতটা আটকানো যায়নি, তাহলে তো বাস্ট হয়ে যাবে। তো এত সময় হয়েছে, এখন একটু আঁচ কমাই দিয়ে দিই, একটুক্ষণ আঁচ কমানো থাক, আস্তে আস্তে একটুক্ষণ হোক। আমার মাংস হয়ে গেছে, এখন একটু বন্ধ করে তুই, এই একটু ঠান্ডা না হলে সাথে সাথে তো বের করা যাবে না, এই হাওয়াটা একটু ওই এর বাষ্পটা একটু কমবে তারপরে। তো ঠান্ডা হোক, আধা ঘন্টা তো লাগবেই ঠান্ডা হইতে। তো বন্ধুরা ঠান্ডাও হয়েছে, আছে গরম অল্প অল্প, তা এখন খোলা যাবে। এখন দেই খুলে দেই কিরকম হয়েছে, আটাটাও শক্ত হয়ে গেছে। হুম, এবারে তো ঢাইলে এরকম তো দেখা যাবে না, ঢালতে হবে তারপর তো দেখা যাবে ভালো। এই যে রান্না টান্না হয়ে গেছে, এখন ভাত খাইতে দিচ্ছি। এই যে লেগ পিস, লেগ পিস রাখছে, নাও। আজকে কম মশলা, একদম সেই পেঁয়াজ রসুন ছাড়া। রংটা হয়তো খারাপ দেখা যাচ্ছে, কিন্তু খাইতে ভালোই লাগবে নি। লাল হয়েছে কম, খাই দাও, মুখিও খাও।
বন্ধুরা এই দেখেন ক্যান্ডেল লাইট ডিনার, কত কায়দা, ওই মাথাটা এই মাথাটা, কিন্তু ভালো জিনিস রান্না হয়েছে তো আজকে, এই জন্য ক্যান্ডেল লাইট ডিনার। কিচ্ছু করার নাই, কারেন্ট নাই, নাই তো নাই, ঠিক আছে। আর কে ভাইপো কেমন খাচ্ছ?
ভালো, খুব ভালো।
হ্যাঁ আওয়াজ ধরে ভালো খাচ্ছ তো, আওয়াজ ধরে না কেন? কন একটু দাঁত করা দেখান পাবলিক রে। তা বন্ধুরা তা ভালো, এই দেখেন
কইয়ে না খাইয়ে নাও, তারপরে কও না, কইয়ে নাও তারপরে খাও।
আরো তোমরা গলে গেছে।
ভালো লাগে।
বন্ধুরা, ভিডিওটা ভালো যদি লাগে তা আপনারা শেষ পর্যন্ত ছিলেন মনে হয়, তা আপনাদের thank you মানে ধন্যবাদ, বুঝছেন না? মাঝে মাঝে ইংলিশ একটু কোয়া লাগে, না করলে হয় না, বুঝছেন? তাই যদি ভালো লাগে তা একটু সাবস্ক্রাইব করবেন, ক্যাচ করাটা দেখবেন, কায়দা করি ক্যাচ করি, ঠিক আছে।